স্বামী ভালো বিবিটা খারাপ তো স্বামীগুলো মৌলানা মুফতি মহাদিস নয় সরাসরি আল্লাহর নবী সেই নবী দুটার নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন একটা নবীর নাম হচ্ছে লুথ আর একটা নবীর নাম হচ্ছে নুহ নুহ আর লুতের নবী এই নবীর বিবি যারা তাদের স্ত্রী যে স্ত্রী জান্নাতের সঙ্গী হওয়ার কথা সেই স্ত্রী চিরদিন যাহান নাম চলে যাবে কেন যাবে যে তারা নিজেরা নিজেদের মতো করে আমল করেনি এটা তো নু নবী লুত নবীর কথা হলো আমরা যে নবীর ওম্মদ সেই নবীর কথা শুনেন খানে সেই নবী কলিজা থেকে যাকে ভালোবাসতেন হজরতে ফাতিমা রাজি আল্লাহ তালা আনহাকে ভালোবাসতেন হজরতে হুসেন রাজি আল্লাহ তালা আনহুকে ভালোবাসতেন হজরতে হাসান রাজি আল্লাহ তালা আনহুকে ভালোবাসতেন তাদের ভালোবাসা কেমন শুনবেন বিশ্বনবী মিম্বারে উঠে খোদ বা আপনার একবার মুখ খুলেন যতটি লোক বসে আছেন আল্লাহর হস্তে চিল্লাতে হবে না হালকা করে একটু সাউন্ড দেন যেন আমি শুনতে পাই আপনাদের গ্রামে প্রত্যেকটা গায়ে জামে মসজিদ আছে আর জামে মসজিদে উঠে ইমাম সাহেব খোদ বা জান্নাত জাহান্নামের কথা বলছে আখেরাতের কথা বলছে দামি দামি কথা বলছে খোদবা প্রায় ধরেন অর্ধেকের কাছাকাছি চলে গেছে এমন সময় ইমাম সাহেবের দুটা ছোট ছোট নাতি কি বেটি কি বেটা মসজিদের দরজায় চলে এসছেন উনি খোদবা থেকে নেমে লোকগুলোকে কেমনি করে ফেড়ে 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 গিয়ে ওই দুটাকে কোলে করে নিয়ে আবার খোদবা দিলে তারপরে নামাজ পড়েলে ওর চাকরি থাকবে এত লোক কথা বলে না ওর চাকরি থাকবে মসজিদের ভিতরে লোক বলবে তুই জমাটা পড়িয়ে দে ঘর যা তোকার খেতে হবে না ঘরেই খাবি তোর বউ ভাত রেঁধে রেখেছে চলে যাবে বিশ্বনবী খা দিচ্ছেন বিশ্বনবী মেম্বারে দিচ্ছেন দিছেন খোদ খোদ্ চলছে আর ইমাম হোসেন আর ইমাম হাসান দুইজন চলে এসছে মসজিদের দরজায় নবীজি ওই অবস্থায় খোদ্ থেকে নামলেন নামার পরে মানুষগুলোকে ফেরে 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 এক কাঁধে ইমাম হাসানকে এক কাঁধে হোসেনকে কে নিলেন নেওয়ার পর আবার মিম্বারে উঠে আবার খদ বাদিতে শুরু করলেন আর যখনই খোদ্ দিতে শুরু করলেন আল্লা তাল আয়াত নাজিল করলেন আলমালু নতুল হায়াতির দুনিয়া আমাল এবং সন্তান পৃথিবীর সৌন্দর্য কত ভালোবাসতেন খালি ভালোবাসাটা দেখেন অন্য কিছু দেখতে বলছি না ইমাম হোসেন আর ইমাম হাসান বিশ্বনবী আসরের নামাজ পড়াচ্ছেন আসরের নামাজ ফরজ নামাজ সাজদায় আছে একজন ঘাড়ে চড়ে লিয়েছে বলছে নানা ঘোড়া হয়েছে আর একজন পাছাতে খেলছে কত ভালোবাসা আমি খালি ভালোবাসাটা দেখাচ্ছি আমার বিশ্বনবী ফজরের নামাজ পড়েন প্রতিদিন বাড়িতে চলে যান সেদিন বিষ্ণু নবী বেটির বাড়ি ফাতেমার আর বাড়ি যাচ্ছেন তো শীতের সময় কম্বল ঢাকা রয়েছে কে আছে না ইমাম হোসেন আছে হাসান আছে আলী আছে ফাতেমা আছে কি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এই চারটা হলো আমার কলিজার টুকরা আমার মহব্বতের মানুষ নবীর ভিতরে ঢুকলেন একদিকে কোলে মা একদিকে কোলে ফাতেমাকে নিলেন একদিকে আলীকে নিলেন হাসান হুসানকে নিয়ে চারটা মাথাকে এক জায়গায় করে নিজের মাথাটা লাগিয়ে দে বল এটা আমার আমার এরা চোখের ঠান্ডা এরা আমার কলিজাকে ঠান্ডা করে দেয় এই আমার আহাল বংশ যারা আমার আহাল বংশকে ভালোবাসবে তাদেরকে আপনি ভালোবাসিয়েন কত মহব্বতের কথা কিন্তু বন্ধুরে এতক্ষণ মহব্বত দেখালাম এতক্ষণ মহব্বত দেখালাম কিন্তু কোরানের ভিতরে সুরা হা কাহাফের ভিতরে একটা আয়াত নাজিল হলো বিস্মিল্লাহমান রহিম হল নকুন্ত বিদাম বিনা রসুল নভি হে আপনি আপনার আহ বলে দেন আপনি কোন নতুন নবী বা নতুন নসুল আপনি হলেন শেষ নবী আপনি হলেন আখেরি নবী আপনার আগে গাদা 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 নবী এসেছে তারা পৃথিবী থেকে চলে গেছে অতএব আমি আল্লাহ আপনাকে একটাই পৃথিবীতে বানিয়েছি তা নয় হাজার নবী চলে গেছে লাখ নবী চলে গেছে হে আমার নবী আমি একটা কেন পড়লাম তোমার কাছে পাঠালাম শুনে লাও তার মানে তুমি তোমার ওই প্রিয় জন যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো যেটা তোমার কলিজার টুকরা যেটা তোমার নয়নের মনি ওদেরকে ডেকে বলে দাও আমি বলছি বলে দাও আয়াতটা শুনিয়ে দাও এবং বলে দাও বেটি সাথে মারে কঠিন কেমতের দিনে নবীর বেটী ফাতেমা বলে কোনো কম সেদার চলবে না নবীর নাতি বলে সেই দিন বিচারের দিন কোনো বেনিফিট পাওয়া যাবে না কোনো কম সেদার হবে না নিজের নিজের আমলের ময়দানে দাঁড়িয়ে যাও এটা যদি বিশ্বনবীর বেটির এই অবস্থা হয় বিশ্ব নবীর নাতির যদি এই অবস্থা হয় বিশ্ব নবীর জামাইয়ের যদি এই অবস্থা হয় তাহলে শোনালেন আপনার আমার কোন ভরসা আছে কঠিন কেমতের মাঠে আমার স্বামী আমার আব্বা আমার ভাই আমাকে বাঁচাবে এখান থেকে মা আমার বোন আমার একটা জ্ঞান নিয়ে নিতে হবে সে জ্ঞানটাকে আল্লাহ তাবার আকবা তালা বলতে চাইছেন নিজের নিজের আমলে নিজে নিজে তৈরি হয়ে যায় নিজের আমলে নিজে তৈরি হবে কেউ কারো আমলের ওপরে ভরসা করিও না দেখেন কেমন কথা আর একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই সেটা হলে রসুলের একমাত্র কুমারী বিবি ছিলেন আম্মা আম্মা জান এসা। রসুলের যতগুলি বিবি ছিলেন ইনি একমত আপনি চেয়ার থেকে নিচে বসুন ওইদারটা টারাল করবেন আপনি ইউটিউবার মানুষ ওইদিকে বসেন খরে বসেন ওটা তো নোংরা ধুলো আবার কেউ বসে নাকি তো রসুলের একমাত্র কুমারী বিবি ছিলেন আম্মা জান আয়েশা যে বিবিটাকে পৃথিবীর দ্বিতীয় কোনো স্বামী দেখেননি একমাত্র রসুলি দেখেছেন খেয়াল করেন তেনার কত দামি সারা পৃথিবীর সমস্ত মানুষ একমত আম্মাজান আয়েশা মহাদিশ ছিলেন এত হাদিস বর্ণনা করেছেন অল্প বয়সে অত হাদিস অন্য কোনো বিবি বর্ণনা করেননি শুধু এই পর্যন্ত নয় আম্মাজান আয়েশা রসুলের বিবি হবে আম্মাজান আয়েসার সঙ্গে রসুলের বিয়ে হবে আম্মাজান আয়েসা রসুলের স্ত্রী হবেন আর রসুল্লাহ সুলাই সাল্লাম আম্মাজান আয়েসার স্বামী হবে সেই মেয়েটি কত দামি এই বৈবাহিক জীবনের আলোচকটা পৃথিবীতে হয়নি মক্কাতে হয়নি মদিনাতে হয়নি এটা হয়েছে আরসে মহল্লাই সেখান থেকে ফাইসালা হয়েছে তাহলে মেয়েটা কত দামি শুধু তাই নয় ওই মেয়েটির ঘরে আল্লাহ সাল্লাম ছিলেন তো কোরআন নাজিল করেছেন এই পর্যন্ত শেষ নয় ওই মেয়েটির মূল্য কত ওই মেয়েটির ঘরে যেদিন বিছানায় বিশ্ব শুয়েছিলেন সেই দিন রসুলের সাবে মেরা যে রাত্রি হয়েছে আল্লাহ রসুল যে নামাজ এনেছেন সলা এনেছেন সাবে মেরা যে গেছিলেন সেই রাত্রিটা আম্মা জানায় সার কাছে ছিলেন মেয়েটা কত আল্লাহর কাছে কবলে আর বিশ্বনবী যখন জীবনের শেষ বিদায়ে চলে যায় অন্তিম সজ্জায় তিনি যেদিন শুয়েছেন যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তো আম্মা জানায় স্যার কোলে মাথা রেখে বিদায় নিয়েছেন শুধু তাই নয় যেখানে আম্মা জানায় স্যার বিছানা আজ ওই জায়গাতেই শুয়ে আছেন ওই বিছানাকে সরিয়ে মদিনা মানোয়ারাতে তার কবরের ব্যবস্থা হয়েছে মেয়েটি কত দামি ওই মেয়েটিকে আখিরি পায়গাম্বার আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে সুপারিশের ক্ষমতা কিয়ামতের মাঠে দেবেন কিয়ামতের মাঠে আল্লাহ যার হাতে হাউজে কাউসার দিয়ে দেবেন কিয়ামতের মাঠে আল্লাহ যাকে মাকামে মাহমুদে পৌঁছাবেন এই যে চারিদিকে সম্মানী করবেন ওই মেয়েটি যেদিন ও করে বাড়িতে কেঁদে ফেললেন ওয়ানাইসা তারা দিয়ে আল্লাহ তাআলা আনহা ওয়াহি আল্লাহর নবীর বিবি আম্মা জানায় কেঁদে ফেললেন বিশ্ব ছিলেন গেছে কি বললেন গে মাই বেকি কি আয়সা তোমাকে কে কাঁদালো আয়সা রে তোমাকে কেউ গালি দিয়েছে অপমান করেছে উঁচু নিচু কথা বলেছে তোমাকে কষ্ট দিয়েছে তাই তুমি কাঁদছ আম্মা যেন আয়সা কিছুই বললেন না শুধু এতটুকু বললেন জাকাতুন্নারা ফাবাকাইতো ইয়া রাসূলুল্লাহ আমি এখনি জাহান্নামে এর আগুনের কথা চিন্তা করছিলাম কঠিন কিয়ামতের কথা চিন্তা করছিলাম তাই আমি কেঁদে ফেলেছি ওটা আমার বেগ কাঁদার কারণটা দেখেন আমি এখন চেয়ারে বসে বসে কাঁদছি হঠাৎ কমিটির লোক তো এটা মেনে নিতে পারবে না যে আমাদের মেহমান কেন কাঁদবে তো আমাকে ইনি জিজ্ঞেস করছেন যে বললেন আপনি কাঁদছেন কেন তা আমি কার দিকে আঙুল তুলে বলছো আমাকে মারলে ও আমাকে অপমান করলে তখন এই কমিটির লোক বলবে আচ্ছা ঠিক আছে আপনি চুপ করেন বিষয়টা দেখছি কি কত করা যায় কিন্তু যদি আমি একবার ওই কথাটা না বলি যে এই লোকটা মেরেছে ওই লোকটা অপমান করেছে এই কথা না বলে যদি আমি বলি যে জাহান নামের আগুনের ভয়ে কাঁদছি তো পৃথিবীর কোন পুরুষ আছে উঠে বলবে যে আপনি কাঁদিয়েন না বিষয়টা আমি দেখছি কারো ক্ষমতা আছে যে আমাকে বলবে যে আপনি চুপ করেন তো বিষয়টা আমি দেখে লিখি কত বড় সে আছে কারুক ক্ষমতা নেই ওটা তো কাঁদারের জিনিস আর আপনি আমি তো দূরের কথা স্বয়ং নবীজ ছেলে ধরে আনতে পারবেন ওই পেছনকার ছেলে ধরে নিয়েছেন তো এই লাইটটা তুই দিয়ে যা লাইটটা দিয়ে যা লাইটটা দিয়ে যা এই আমি আর কেউ কথা শুনে না এতক্ষণ ধরে নিয়েছে তো ও লাইটটা নিয়ে আসে না লাইটটা আনেন ওখান থেকে আমাকে আবার ইশারা করছে ফাজলাম করছে আর লাইটটা আনেন না কাউকে পরে দিব তা ভালো কথা বুঝে না কারা তো আমার দিকে তাকান সাধারণ মানুষের মুখে ছেড়ে দেন মুখের কথাকে আমার মতো মানুষের মুখে ঝাঁটা মেরে দেন সব কথা বাদ দেন বিশ্ব নবী দেখেন আম্মা জানাইসা যখনই বললেন যে আমি জাহান নামের ভয়ে কাঁদছি তো বিশ্বনবীর তুমি চুপ করো বিষয়টা আমি দেখছি এ কথা বিশ্বনবী বলছেন না খালি এই জায়গাটা একটু খেয়াল করতে বলছি আপনাদের হাতগুলো ধরে মনগুলো অন্যদিকে নিয়ে যেন না যখনই ভাইটাল বায়ন হবে তখন চারিদিক থেকে শয়তানের আক্রমণ হবে আপনাদেরকে কাল্লা রস্তে বলছি এই জায়গাটা একটু ধ্যান দেন আজকে বায়ানের মেল ভাইটাল পয়েন্ট এইগুলো তো বিশ্বনবী পর্যন্ত চুপ আখিরি নবী চুপ তা আম্মা জানায় সেখান থেকে কি বুঝলেন আম্মা জানায় সে একটা জিনিস বুঝেছেন তিনি গভীর জ্ঞানের মহিলা ছিলেন তিনি গভীর তথ্য বহুল কথা বুঝতেন তিনি একটা জিনিস বুঝলেন কি যেটা বুঝলেন সেটা এটাই যে আমাকে নবীজি কত ভালোবাসেন আমি কেঁদেছি তো নবীজি এসেছে আমার চোখের পানি নবীজির দিলে প্রভাব সৃষ্টি করেছে আমি যে কেঁদেছি তো নবীজি বেচয়ন হয়ে গেছে আমার নবীকে আমার চোখের পানি উতাল করে দিয়েছে পাগলা বানিয়ে দিয়েছে তাহলে আমাকে নবীজি কত ভালোবাসেন এর প্রমাণটা হয়ে গেল তাই তিনি চালাক মানুষ

বহির প্রকাশ আপনি দিয়ে দিয়েছেন তাহলে আপনি আমাকে কত ভালোবাসেন কাঁদলাম আপনি দৌড়ে এসে জিজ্ঞেস করলেন এটা হলো মদিনার মাটি এটা হলো মক্কার মাটি এটা হলো আরবের মাটি এক কথায় এটা দুনিয়ার মাটি মানুষ এখানে কাঁদবে হাসবে হাসবে কামবে কামবে হাসবে হাসবে কামবে এটা তো ছড়াই উতড়াই লেগে আছে কিন্তু এমন একটা দিন আসছে অচির সেদিন মানুষ খালি কামবে আর কামবে হাসার কোনো পালা থাকবে না ও দয়ার নবী গো সেই কঠিন দিনে কি আপনার বিবি বলে মনে পড়বে সেদিন কি আপনাকে আপনি আমাকে বিবি বলে মনে রাখতে বলেন সেদিন কি আজকের মতো যেমন জিজ্ঞেস করেছেন আপনি জিজ্ঞেস করবেন নাকি বিশ্ব নবী বললেন হ্যাঁ রে এক দু মিনিটের নয় আর মানে পঞ্চাশ হাজার বছরে একদিন আর সেই দিনে কে আমার চলবে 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 এরই ভিতরে তিনখানা এত ভয়ানক মৌকা আসবে সালা সাতা মাতিনা ফালা এত করুন আহাদ আহাদান ওরে আমার আয়সারে সেই হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না কাউকে কারো উপরে স্মরণ থাকবে না সেই তিনটে মকআ কোথায় প্রথম নম্বর হবে ইনতাল মিজান যখন দাঁড়ি পাল্লাকে নিয়াসা হবে আর আমার আল্লাহ বলবেন হাসুর বাছিরে তোরা তোদের আমল গুলো নিয়ে এখন ওজন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না আর দ্বিতীয় যখন ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে তোমরা নিজের নিজের আমল নামা পরে নাও আর রাস্তা ধরে নাও সেদিন কেউ কাউকে মনে রাখতে পারবে না আর তিন নম্বর জায়গা ইদা ওয়াজিয়াত তরিক ফি দাহরি জাহান্নাম জাহান্নামের মুখে যখন পুলিশের হাতে রাখা হবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না তার মানে নবী কি বলতে চাইলেন আয়েশা রে আমি তোমার স্বামী হতে পারি আমি ও মনে রাখতে পারব না প্রথম দিকে বলছিলাম मुह নবীর কথা আহ মানুষ কত রকম হয় ওদের মাথা বলছে না যে বসতে হবে দাঁড়িয়ে আছে ওর বাচ্চা ছাড়া কোথাও বসেনি দাদারাও বসেনি ওরাও বসেনি এবার কেটে পড়বে এবার কাটতে লাগলো দেখো খেল। করে বসলি বংশ মর্যাদা শেষ হয়ে যাবে যে বংশের মানুষ ওরা তো বসে না বসলি মেয়েদের আমি কেন আগে রাখতে পারবো জীবনে শুনবে না ওরা আমার বই আমার কথা শুনে না পরের বউ শুনবে মাথা খারাপ আমি হিসাব করে পাই না দাঁড়িয়ে থাকবে তাও ভালো এরা হিলবে না ওরা যদি হিলতো তাহলে গোটা দুনিয়ার মানুষ আর মাথা ঠুকে মরতো না যে বিয়ে করেছে সে জানে যে জিনিসটা কি জিনিস যার বিয়ে হয় নাই সে জানবে কি করে যে জিনিসটা কি জিনিস আমি যাকে বিয়ে করেছি যাকে খাওয়ার দেওয়াই আল্লাহ আমাকে দিয়ে পোশাক দিই চিকিৎসা দিই ভালোবাসা প্রেমপ্রীতি টাকা পয়সা সব দি। সেই আমার কথা শুনে না এ আফসোসের কথা রাখবো বাপ তোমরা ছোট ছেলে বুঝবে না চুপ করে থাকে ও জিনিস আলাদা জিনিস আল্লাহ দিয়েছে দেখে ভালো লাগছে দুনিয়া কাটিয়ে লাও ছেড়ে দাও ওদেরই বায়ন চলছে এক চুল হিলাতে পারবে না যাও আমি বলে দিছি মা আমার বোন আমার বেটি আমার খালা আমার সামনের দিকে আগিয়ে বসে পেছনটা ছেড়ে দেন আল্লাহ রস্তে আমরা তো আপনাদের ভিতরে ঢুকতে পারবো না যে ঠেলে সরিয়ে দেব গায়ে হাত দেওয়া যায় যে নেই তো এত দূর আবেদন করছি আপনারা একবার জায়গাটা চেঞ্জ করে মুখের দিকটা খালি করে দেন আল্লাহর অস্তে যান হয় নাই দেখে আছেন আসেন রিজাল্টটাও দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে একটু হিলেনি একটু হিলে হিলেনি জি তো তিনটে ক্যাটালকের মধ্যে একটা বললাম তখন থেকে সেটা কি যে স্বামীটা ভালো স্ত্রী গুলো খারাপ হিলবে না কেন না বিশ্বনবী পর্যন্ত নিজের বিবিকে কথা বলেনি যে আয়েশা তুমি চুপ করো আমি দেখে কে কেমতের মাঠে তোমাকে কি করে বাঁচাতে হয় অতএব নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে হে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি যদি আপনার স্বামী হাজারো পরেজগার হতে পারে আপনাকে নিজের আমলে নিজেকে দাঁড়াতে হবে একটা হলো এবার দ্বিতীয়টা বলছি

পরে আমার বোন বহুত আমার বেটি আছে বড় পরেশগার নামাজ পড়ে যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না হঠাৎ আমাকে ফোন করলো আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে এসার পর আমি তার কণ্ঠস্বরে দেখলাম মহিলা মানুষ কে বলছো বলে মুর্শিদাবাদ থেকে বলছি বলে আপনি নুরমাহ বলে হ্যাঁ বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করাই বেরি তো হারাম আমি কি করব এখন কি উপায় আছে আমার আমি নাতবি সাহেবকে দিলাম উত্তরটা দিয়ে দেন বন্ধুরা আমার অনেক পরিষ্কার মেয়ে আছে যারা পাঁচ চক্তে নামাজে যাদের মন ভরে না তাহাজ জুতে উঠে চোখের পানিতে কাঁদে অত পরেজগার মেয়ে আছে কত ভালো মেয়ে আছে নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না এটাকে সে নোংরা মনে করে এই যে ভালো ভালো মেয়ে পৃথিবীতে রয়েছে কিন্তু দেখবেন নসিব কেমন ওদের স্বামীগুলোই আবার বড় খরচ আছে না মাল ডেঞ্জাস মাল আছে না হ্যাঁ মলানা বায়ানে আমি নিজে শুনেছি আজকে যে আপনাদের আমার পরের বক্তা ওনার সঙ্গে ব্যবহার করি কিন্তু ওস্তাদ মনে করে করি উনি একটা বায়ান করেছিলেন বড় দুঃখের আমি বায়নটা শুনে আমার চোখে পানি এসছিল মেয়েটা বড় নামাজি, মেয়েটা বড় পরেজগার ফরজ নামাজ নফল নয় ফরজে নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি করবি এখন এটা কোন বয়স এত নামাজের বয়স নয় এখন রিল্যাক্স করবো হইচই করব। বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে চাপ বা আমাকে নিয়ে চলো সেকে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ কেনে মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করতে বলে মা যা একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে বেটার বিয়ে দিয়ে দেন আমার দ্বিতীয়বার ফিরে আসবো না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব এই রকম জালেমের সংসার করব না যে আমাকে ফরজ নামাজ পড়তে দেয় না বহু মহিলা নির্যাতিত অবস্থায় রয়েছে এরা কি করবে তাহলে কি স্বামীর জন্যে এরা জাহান্নাম চলে যাবে না আল্লাহ আবার একবার তালা বলছেন ও আমার বান্তি তুমি আমাকে ভালোবাসো আমি জানি আমিও তোমাকে ভালোবাসি শুনে নাও তোমার স্বামীতে বড় জালেম এর জন্য আমি আল্লাহ তো জালেম নই আমাকে তুমি অত জালেম মনে করিও না শুনে নাও তোমার স্বামী জাহান্নাম গেলেও আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবী যত দিন হয়েছে পৃথিবীর বুকে সব থেকে বড় জালেমের নাম হচ্ছে এ ফেরাউন ফেরাউনের মতো জালেম কেউ নাই করেছে মুদির থেকে লাখো গুণে বেশি ফেরাউন বড় জালেম সেই ফেরাউনের আসিয়া। চিরদিন জান্নাতে থাকবে

আমি তোমাদের বড় আল্লাহ মিশরবাসী রে তোমরা আমাকে আল্লাহ বলো আমাকে সাজদা কর এই চ্যালেঞ্জ যখন এই সন্দোলন শুরু করে দিল সবাই তাকে আল্লাহ বলতে লাগলো যারা বড় ইমানদার তারা কোনো তাকে আল্লাহ বলেনি এর ভিতরে বলেনি নিজের বিবি আসিয়া